Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। এই মামলাটি আজ অর্থাৎ বারো বারো দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি শুনানি পর্বে কী কী হয়েছে তার বিস্তারিত বিবরণ আমার এই ভিডিওর মাধ্যমে থাকবে। সেই কারণে আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে আমার অনুরোধ, আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও দেখার সুযোগ পায়, আর একটি লাইক করবেন। তা চলুন আমরা মূল বিষয়বস্তুর দিকে পদার্পণ করি। আমরা নোটিফিকেশান যে পেয়েছিলাম সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টের নোটিফিকেশান অনুসারে দেখেছিলাম যে দুপুর দুটো থেকে এই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল। মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার এক থেকে বা চিফ জাস্টিস কোর্টে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলাটি ঠিক দুপুর পর বা আফটার লাঞ্চের পর এই মামলাটি বারো বারো দু হাজার চব্বিশ তারিখে ওঠে। এই ম্যাটারটি হিয়ারিংয়ের শুরুতেই একজন অ্যাডভোকেট বলেন, আইটেম উনত্রিশকে কি আমি উল্লেখ করতে পারি? এরপর পাটিলে স্যার বলেন, my friend does not know. এরপর প্রধান বিচারপতি বলেন, জাস্ট ফর এ মিনিট। পাশ থেকে আরেকজন অ্যাডভোকেট বলেন, আইটেম উনত্রিশের জন্যে আরও কিছু সময় দেওয়া হোক। তখন চিফ জাস্টিস সঞ্জীব খান্না বলেন, পরের সপ্তাহে এই মামলাটি শুনব। তখন অভিষেক মনু সিংভি স্যার বলেন, এটিকে জানুয়ারি মাসে সময় দেওয়া হোক, কেননা এই মামলাটি বেশ বড় ম্যাটার এবং এর সঙ্গে অনেক সংখ্যক সদস্য জড়িত আছে, প্রত্যেকের কথা শুনতে হবে, তাই এটির সময় প্রয়োজন। সেই কারণে তিনি জানুয়ারিতে সময় নেওয়ার চেষ্টা করেন। তখন প্রধান বিচারপতি জানান যে না, এই ম্যাটারটি আমরা পরের সপ্তাহেই শুনব। এবং পাশ থেকে আরেকজন অ্যাডভোকেট সিং স্যার বলেন যে my lord, আজকেই ম্যাটারটি শুনানি হোক। এরপর চিফ জাস্টিস বলেন, আজকে শুনানি হবে না। তিনি আরও বলেন, কোর্টে আজকে এত ভিড় কেন? পাশ থেকে একজন মহিলা অ্যাডভোকেট বলেন, কারণ এটি আইটেম নম্বর উনত্রিশ। ও আচ্ছা আচ্ছা। তখন চিফ জাস্টিস বলেন, এটা ওয়েস্ট বেঙ্গল টিচার ম্যাটার। তখন মহিলা আইনজীবী বলেন, হ্যাঁ my lord, এবং অন্যান্যরাও বলে হ্যাঁ my lord. এরপর প্রধান বিচারপতি জানান, এটি পরের বৃহস্পতিবার শুনানি হবে। এরপর একজন আইনজীবী বলেন যে এই ম্যাটারটি ডিসপ্লে বোর্ডের শীর্ষে প্রথমে থাকবে। তখন প্রধান বিচারপতি জানান যে it will be top of the board, অর্থাৎ এটি প্রথম দিকেই থাকবে। এরপর একজন মহিলা আইনজীবী বলেন, my lord, চৌষট্টিটি এমন এসএলপি আছে যাদের এখনও নোটিশ ইস্যু করা হয়নি। তখন প্রধান বিচারপতি জানান, এতে কোনো অসুবিধা হবে না, কারণ আমরা প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন ম্যাটার পাচ্ছি যেগুলোকে সংযুক্ত করতে আমরা পারছি না বা নোটিশ দিতে পারছি না বা নোটিশ ইস্যু করতে পারছি না। এরপর বিচারপতি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেন। তিনি বলেন, with regard to whether the entire examination should have been cancel or in case we are able to identify the candidate who were on the case which are wrong, অর্থাৎ পুরো পরীক্ষাটাই ক্যান্সেল হবে নতুবা যারা ভুল বলে প্রমাণিত হবে তাদের যদি শনাক্ত করা সম্ভব হয়, অর্থাৎ পুরো পরীক্ষাটাই ক্যান্সেল করা হবে নতুবা যারা ভুল বলে প্রমাণিত হবে তাদেরকে যদি শনাক্ত করা সম্ভব হয়। এবং তিনি আরও বলেন যে this is very limited issue and short issue, let's not make it complicated. এটি একটি ছোট্ট ইস্যু, এটাকে আমরা জটিল করার চেষ্টা যেন না করি। আমি এই বিষয়ে সচেতন থাকব যে সকলেই আর্গু করতে পারে। তখন একজন অ্যাডভোকেট জানতে চান, এটা কি দুপুর দুটোতেই শুনবেন? তখন বিচারপতি জানান, প্রধান বিচারপতি জানান, না, এটি সকাল সাড়ে দশটা থেকেই শুনানি হবে। এরপর মহিলা আইনজীবী কিছু বলতে চাইছিলেন, কিন্তু প্রধান বিচারপতি আজ কিছু শুনবেন না তিনি জানিয়ে দিলেন। এরপর আইনজীবী কল্যাণ ব্যানার্জি জানতে চান যে সিক্সটি বি যে তার বৈধতা, তার বৈধতা সম্পর্কে তিনি জানতে চান যে সিক্সটি ফাইভ বিকে ভ্যালিড করা হবে। তখন প্রধান বিচারপতি বলেন যে leave it, sixty five B is nothing. প্রধান বিচারপতি জানান যে পঁয়ষট্টি বি ম্যাটারই করে না, অর্থাৎ পঁয়ষট্টি বিকে তিনি মান্যতাই দিতে চাইছেন না। প্রধান বিচারপতি বলেন সিক্সটি ফাইভ বিকে কী করে তারা ডিল করবেন তা তারা ভালো করে জানেন, আপনারা নিজেদের মধ্যে ডিসাইড করুন। অর্থাৎ অ্যাডভোকেটদের উদ্দেশ্যে তিনি বলেন যে আপনারা নিজেদের মধ্যে ডিসাইড করুন কিভাবে আপনারা আপনাদের সময়টাকে পরবর্তী শুনানিতে বিতরণ করবেন, দয়া করে নিজেরা সিদ্ধান্ত নিন। এরপর আরও একজন আইনজীবী জানতে চান ইনস্টিটিউশনাল ফ্রড বা প্রাতিষ্ঠানিক জালিয়াতির ব্যাপারে। তখন প্রধান বিচারপতি বলেন সরি সরি, আপনাকে এই ধরনের যুক্তি করার অনুমতি আমি দিতে পারি না। এরপর তিনি আইটেম নম্বর তিনের যে ম্যাটারটি সেই ম্যাটারটি শুনতে শুরু করেন এবং সকলকে কোর্টরুম থেকে ত্যাগ করার অনুরোধ করেন, অর্থাৎ সকলকে কোর্টরুম থেকে যাতে বেরিয়ে যান সেই অনুরোধ তিনি করেন। এইভাবে আজকে শুনানি পর্ব কোর্ট নাম্বার একে বা চিফ জাস্টিস কোর্টে মামলাটি শুনানি পর্ব হয়েছে এবং পরবর্তী হিয়ারিংয়ের তারিখ ধার্য করা হয়েছে আগামী বৃহস্পতিবার। এখন দেখার বিষয় যে পরবর্তী ক্ষেত্রে এই মামলাটি গতিপথ কোন দিকে এগোয় সেই দিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর থাকবে। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক, জয় হিন্দ, জয় ভারত। আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং পরবর্তী বৃহস্পতিবারের যে লাইভ হিয়ারিং সেই লাইভ হিয়ারিং দেখতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে লাইভ হিয়ারিং আপনাদের সামনে তুলে ধরা হবে।